আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ইরাসেট ট্যাবলেট নিয়ে। এটা কি, কি কাজে লাগে, কিভাবে খেতে হয় আর কি সাবধানতা মানা জরুরি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ গুরুত্বপূর্ণ অনেক তথ্য শেয়ার করেছি। ইরাসেট ট্যাবলেট হলো একটা অ্যান্টি এপিলেপটিক বা খিঁচুনি প্রতিরোধী ওষুধ। এতে থাকে levetiracetam নামের একটি উপাদান। মূলত এটা খিঁচুনির চিকিৎসায় দেওয়া হয়। অনেক সময় এটা একা একাই ব্যবহার করা হয়, যাকে বলে মনোথেরাপি। আবার অনেক সময় অন্য ওষুধের সাথে একসাথে দেওয়া হয়। ডাক্তারগণ মূলত কি ঔষধের বা কোন রোগীদের জন্য এটা প্রেসক্রাইব করেন সেটা সম্পর্কে বলছি। ইরাসেট মূলত খাওয়ানো হয় মৃগী রোগ বা খিঁচুনির চিকিৎসায়। এই ওষুধ মস্তিষ্কের অস্বাভাবিক বৈদ্যুতিক কার্যকলাপ নিয়ন্ত্রণ করে খিঁচুনি হওয়া কমায়। নতুন করে মৃগী ধরা পড়েছে এমন ষোলো বছর তা বা তার বেশি বয়সী যাদের পার্শিয়াল অনসেট সিজার হয়, মানে খিঁচুনি মস্তিষ্কের একটা নির্দিষ্ট অংশ থেকে শুরু হয় এবং হয়তো পুরো শরীরে ছড়িয়ে পড়ে, আবার নাও হতে পারে। এই অবস্থায় ইরাসেট একাই ব্যবহার করা যায়, অন্য কোনো ঔষধ লাগবে না। অন্য ঔষধের সাথে মিলিয়ে ব্যবহারের নিয়ম: একা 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 ইরাসেট যথেষ্ট না হলে অন্য খিঁচুনির ঔষধের সাথে মিলে এটা খাওয়ানো হয়। এক মাস বয়স থেকে শুরু করে বড়দের পর্যন্ত যাদের পার্শিয়াল অনসেট সিজার আছে। বারো বছর বা তার বেশি বয়সী যারা লিভেনাইল মনোক্লোনিক epilepsy রোগে ভুগছে, অর্থাৎ হঠাৎ করে হাত পা ঝাঁকিয়ে ওঠা ধরনের খিঁচুনি হয়। এছাড়া বারো বছর বা তার বেশি বয়সী যাদের primary generalized tonic clonic seizure হয়, এই খিঁচুনিতে পুরো শরীর শক্ত হয়ে যায় এবং কাঁপতে থাকে, সাধারণত অজ্ঞান অবস্থায় চলে যায় রোগী। মূলত এইসব ক্ষেত্রে ডাক্তারগণ এই ঔষধটি রোগীদেরকে সাজেস্ট করে থাকেন। খাওয়ার নিয়ম: সাধারণভাবে ষোলো বছর বা তার বেশি বয়সীদের শুরুতে দুইশো পঞ্চাশ মিলিগ্রাম দিনে দুইবার করে দেওয়া হয়। দুই সপ্তাহ পর এটা বাড়িয়ে পাঁচশো মিলিগ্রাম দিনে দুইবার করা হয়। তবে রোগী কেমন রেসপন্স করছে তার উপর ভিত্তি করে ডোজ বাড়ানো বা কমানো যায়। সর্বোচ্চ ডোজ হচ্ছে পনেরোশো পনেরোশো মিলিগ্রাম দিনে দুইবার। শিশুদের ক্ষেত্রে ছয় বছরের নিচের শিশুদের জন্য ট্যাবলেট নয়, সিরাপ দেওয়া হয়। পঁচিশ কেজির শিশুদের সাধারণত দুইশো পঞ্চাশ মিলিগ্রাম দিনে দুইবার শুরু করা হয়। আর যাদের ওজন পঞ্চাশ কেজির বেশি তাদের জন্য বড়দের মতোই ডোজ দেওয়া হয়।
খাবার সহ বা খাবার ছাড়া যে কোনো সময় খাওয়া যায়, তবে এক গ্লাস পানি দিয়ে গিলে খেতে হবে। কিছু সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া। ইরাসেট খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। বড়দের মধ্যে ঘুম ঘুম ভাব, দুর্বলতা, মাথা ঘোরা এসব হতে পারে। শিশুদের ক্ষেত্রে খিটখিটে মেজাজ, ক্ষুধা কমে যাওয়া, সর্দি, ক্লান্তি দেখা যেতে পারে। কারো কারো ক্ষেত্রে আত্মহত্যার চিন্তা বা বিষণ্ণতা দেখা দিতে পারে। তাই এ ধরনের লক্ষণ থাকলে সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নিতে হবে। যারা এই ঔষধের প্রতি অ্যালার্জিক তারা এটা খেতে পারবেন না। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে গর্ভবতী বা যেসব মায়েরা বুকের দুধ খাওয়াচ্ছেন তাদের ক্ষেত্রে ওষুধটি শুধুমাত্র খুব দরকার হলে খাওয়ানো হয়, কারণ এটা বুকের দুধে চলে যেতে পারে। যাদের কিডনি বা লিভারের সমস্যা আছে তাদের ক্ষেত্রে ডোজ কমাতে হতে পারে। আবার কিছু ক্ষেত্রে রক্তের কোষ কমে যেতে পারে। তাই দুর্বলতা, জ্বর বা রক্তক্ষরণ হলে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। ইরাসেট পাঁচশো এমজি ট্যাবলেট স্কয়ার ফার্মাসিউটিক্যাল তৈরি করে। প্রতি স্ট্রিপে দশটি ট্যাবলেট থাকে। প্রতি ট্যাবলেটের দাম ত্রিশ টাকা, পুরো প্যাকেট ছয়শো টাকা, যেখানে বিশটি ট্যাবলেট থাকে। অতিরিক্ত খেলে ঘুমিয়ে যাওয়া, অজ্ঞান হওয়া বা নিঃশ্বাস নিতে কষ্ট হতে পারে। তখন দ্রুত হাসপাতালে নিতে হবে। কোনো নির্দিষ্ট অ্যান্টিডোট নেই, তাই চিকিৎসা হবে উপসর্গ অনুযায়ী। ইরাসেট বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। নিজের মতো করে ঔষধ খাওয়া কখনোই ঠিক না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন আর শেয়ার করুন আপনার বন্ধুর সঙ্গে। আর হ্যাঁ, এমন আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।